যে সকাল 6টা, দেখেন কি সুন্দর কুয়াশা পড়ছে, হালকা হালকা কুয়াশা।
আজকের দিনটা হচ্ছে 15ই অক্টোবর, রোজ বুধবার, আর এখন বাজে সকাল 6টা। তো এখন থেকে আপনাদের সবাইকে সাথে নিয়ে আমি একটি নতুন ভিডিও শুরু করে দিলাম, নতুন আরেকটি দিন শুরু করে দিলাম। আমি আশা রাখতেছি আপনারা সবাই আমার পাশে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে একটু সাপোর্ট করবেন। Hello everyone, good morning, welcome back to my channel Uttama's vlog and cook. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা রাখতেছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। সকালে প্রায় আধা ঘন্টার মতো হাইটে আসলাম। আর সকালের আবহাওয়াটা না এখন এত ভালো লাগে, কি মিষ্টি লাগে কি বলবো, একদম শীতের আভাস চলে আসছে, হালকা হালকা কুয়াশা, মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো সেজন্য এখন প্রত্যেক দিন সকালে ওঠার চেষ্টা করি। এই তো 5:30 কিংবা 6টার দিকে উঠে বাহিরে একটু আধা ঘন্টার মতো হাঁটাহুটি করে বাহিরে প্রাকৃতিক দৃশ্য একদম মন ভরে দেখে তারপর ঘরের কাজকর্মগুলো শুরু করে দিই। তো এখন বাজে প্রায় 6:30টার মতো, আমি বাসায় চলে আসলাম। আইসাই তো দরজা জানালা খুলে দিয়ে যেটা প্রথম কাজ, যে গরদর ছিটা দেওয়া, তো এই তো গরদর ছিটা দিয়ে দিলাম। গরদর ছিটা দিয়ে রুম টুম ঝাড়ু দিয়ে স্নান করব। স্নান টান করে তারপর হচ্ছে সকালে রান্না বান্নাতে আমি চলে যাব। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় বন্ধুদের কাছে প্রত্যেক দিনের মতো একটা রিকোয়েস্ট করে নিব। আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আদৌ দেখবেন কি না, তবে আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, আপনাদের সবার কাছে আমার হাত জোর করে অনুরোধ রইল, প্লিজ সবাই একটা করে লাইক করবেন, কমেন্টস করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন, যাতে ভিডিও দেওয়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো অফ ক্যামেরাতে রুম টুম ঝাড়ু দিয়ে সকালে রান্নাবান্না কমপ্লিট করে সৃষ্টিকে স্কুলে পাঠিয়ে ওকে স্কুল থেকে নিয়ে এসে এই তো সকালে নাস্তা বাস্তা কমপ্লিট করে ফেললাম।
তো সকালে নাস্তা বাস্তা খাইয়ে অনেক সময় শুয়ে রয়েছি। দুপুরে রান্না বান্না বসাবো, একটু লেট করতেছি, ওর বাবু তো দুপুরে আসবে না, আমরা আমরাই খাবো, সেজন্য মানে এত তাড়াহুড়া নাই। যে দেখেন ডিম বের করে নিছি, ডিমের ঝোল রান্না করবো আলু দিয়ে, শুটকি ভর্তা করবো, তার সাথে দেখি কি করা যায়। তো চলেন রান্না বান্নাগুলো ঝটপট বসিয়ে দেই।
ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, ডিমগুলো সিদ্ধ হোক। ডিমের জন্য আলু ভাজা হচ্ছে, ওই তো আলু ভাজাই হয়ে গেছে, আলুগুলো নামিয়ে নেব। আর এই যে এখানে ডিম সিদ্ধ প্রায় হয়েই গেছে, এবার বাটা মশলাটা দিয়ে দেব। এখানে হচ্ছে জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু একসাথে বেটে নিছি। তো এক নজরে দেখে নিন আজকে দুপুরে রান্নাবান্নাগুলি। এখানে আছে হচ্ছে আলু দিয়ে ডিমের ঝোল। আজকে ঝোলটা একটু পাতলা পাতলা রাখছি, অন্য সময় একবারে ঘন করে নিই, তো সেজন্য আজকে একটু পাতলা রাখলাম। আর এই তো এখানে আছে হচ্ছে টক, জলপাইয়ের মানে মিষ্টি টক আর কি, চিনি দিয়ে। আর এখানে আছে হচ্ছে লাউয়ের বড়া আর কাঁচা কলার ভর্তা। তো এগুলোই হচ্ছে আজকে দুপুরে রান্নাবান্না।
দুপুরে রান্নাবান্না শেষ করে তারপর আবার আমি স্নান করে নিলাম। রান্নাবান্না শেষ করছি, ভীষণ গরম লাগতেছিল। তারপর রান্নার ঘরদোর যা আছে সব কিছু ক্লিন করে সৃষ্টিকে ভাত খাওয়াইয়ে তারপর আমি স্নান করে চলে আসলাম। এবার আমি আর মা খেতে বসে পড়লাম। মা নিচে বসছে, আমি টেবিলে বসলাম। মাকে বললাম উপরে বসো, মা বলে না যে নিচেই ভালো। আর সৃষ্টি আগে খাইছে রাত্রে, এখন খাবে না। আর ওর বাবু তো সাইডেই আছে। আর লাউয়ের বড়া দিয়ে খাইতেছি না, ভীষণ ভালো লাগতেছে। লাউয়ের বড়ার মধ্যে অল্প একটু চিনি ছিটাই দিছিলাম, তো হালকা হালকা মিষ্টি লাগতেছে, তো ভীষণ ভালো লাগতেছে। তো চলেন খাওয়া দাওয়া শেষ করে তারপর হাতে অনেক কাজ আছে। শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা। দুপুরে খাওয়া দাওয়া করে কিছু সময় রেস্ট নিয়ে এবার চলে আসলাম কাপড় চোপড় নিয়ে। আর মা আছে বিদায় যে আমি কতটুকু হেল্প পাচ্ছি একমাত্র আমি জানি আর ভগবান জানে। তেমন কোনো কাজে কিন্তু আমাকে করতে হয় না, মা সব কিছু করে রেখে দেয়। আমি দুপুরে খাওয়া দাওয়া করে একটু মানে শুয়ে রেস্ট নিয়েছিলাম, এই সুযোগে মা দেখি সব কাপড় চোপড় ভাইজ করে রাখছে। এই তো দেখেন সব কাপড় চোপড় ভাইজ করা হয়ে গেছে। এখন শুধু খালি আমি ওয়ার্ড্রোপে ঢুকিয়ে রাখবো, যার যেটাতে রাখি আর কি সেটাতে ঢুকিয়ে রাখবো। আর এই মুহূর্তে দেখি সৃষ্টিবাবু চলে আসছে। তো সৃষ্টিবাবু তো আজকে সাইডেই খাওয়া দাওয়া করছে। আর আমার একটা বাজে অভ্যাস আছে, দুপুরে খাওয়া দাওয়ার পরে মানে মিনিমাম আধা ঘন্টা হলেও আমাকে একটু শুয়ে শুয়ে রেস্ট নিতে হবে, আর না হলে আমার একদম ভালো লাগে না, প্রচণ্ড খারাপ লাগে। তো ওই যে আধা ঘন্টার মতো আমি শুয়ে শুয়ে রেস্ট নিছি, এই সুযোগে মা কী করছে কাপড় চোপড় সব ভাঁজ করে রাখছে। তো আমি আবার এক এক করে সব কিছু মানে জার্জির বক্সে আর কি ঢুকিয়ে রাখছি। আর কোনো জায়গায় না গেলেও এক জ্বালা, আসলে পরেও এক জ্বালা। যাওয়ার সময় সব কিছু ধুয়ে মুছে গোছগাছ করে রেখে যাওয়া, আবার সেই আসার সময় ধোয়া মোছা গোছগাছ করা, মানে মাঝে মধ্যে বিরক্ত লাগে। মাঝে মধ্যে মনে হয় যে যারা বাড়িতে থাকে তারাই ভালো, মানে এত কিছু তো আর করতে হয় না। আমরা যেমন যাওয়ার সময় বাসাটা গুছিয়ে যাই, সব কিছু ধোয়া মোছা করে আবার আইসা সেই কাজটা করা লাগে, তাদের তো আর এটা লাগে না। তো যাই হোক, আসলে যার জীবন যেভাবে কাটে সেভাবেই কাটাতে হবে আর কি। তো এক এক করে আমি কাপড় চোপড়গুলো মানে ওয়ার্ড্রোপে ঢুকিয়ে নিচ্ছি আর কি, জার বক্স যেটা, তো ওদের দুই বোনের ওই যে এই বক্সটাতে রাখি আর কি, 3 নাম্বার যেটা আছে ওইটাতে। আর এই যে দেখেন রাত্রি এদিকে ওর মনের মতো করে খেলাধুলা করতেছে। আর সৃষ্টি গেছে বাহিরে, যেহেতু বিকাল হয়ে গেছে, সব বাচ্চারা বের হয়েছে, ও একটু বের হয়েছে আর কি। তো চলেন কাপড় চোপড়গুলো গুছিয়ে নিই। আজকে আর অন্যান্য মানে কাজকর্ম শেয়ার করলাম না, কারণ অন্যান্য কাজকর্ম শেয়ার করলে ভিডিও অনেক লং হয়ে যায়, এইটুকু ভিডিও কেউ দেখতে চায় না। তো সেজন্য ভাবলাম এখন থেকে একটু শর্ট শর্ট ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো আর কি, মানে 10 মিনিটের ভিতরে, আর বড় করব না। যদিও আজকে 10 মিনিট হয় নাই, মনে হয় 8-9 মিনিট হবে আর কি। তো যাই হোক, কি বলবো, আসলে আমি মাঝে মধ্যে মানে ভাষা খুঁজে পাই না আর কি। তো এখন দেখতে দেখতে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। কাপড় চোপড়গুলো সব ওয়ার্ড্রোপে রেখে দিয়ে আবার আমি রুম টুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। রুম টুমগুলো ঝাড়ু দিয়ে পর্দা টর্দা টান দিয়ে তারপর সন্ধ্যাবাতি তো মা এই দিবে, সন্ধ্যাবাতি তো আর আমি দিব না। তারপর সবাই মিলে একটু চা নাস্তা খেয়ে ওদেরকে নিয়ে পড়তে বসবো আর কি। তারপর থাকবে রাতের খাবার দাবার। এভাবেই আজকের দিনটা কেটে গেল। আসলে দিনটা যে কীভাবে চলে যায় নিজেও বলতে পারি না, মানে মনে হয় এই যে দিন শুরু হলো, এই যে শেষ হয়ে গেল। আর এখন তো দিন একদম খাটো আর কি, একদম ছোটো, বলতে বলতেই শেষ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওর সাথে। সেই পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন এবং অবশ্যই আমিও আমার family র জন্য দোয়া, আশীর্বাদ, ভালোবাসা রাখবেন। আর সেই সাথে প্লিজ আবারও বলতেছি, আমার চ্যানেলটাতে আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত একটা লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিন, কারণ আপনার একটা লাইক, একটা কমেন্টসে, একটা শেয়ারের কাজ করে, আমাকে উৎসাহিত করে যাতে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। তো প্লিজ আমাকে এটুকু হেল্প করুন। আমি চাই যে এইখানে থেকে, এই প্ল্যাটফর্মে থেকে একটা কোনো কিছু করতে আর কি। তো চলেন, হ্যাঁ, এই তো সব কিছু গুছু গাছু করা হয়ে গেছে। আবার এই যে দেখেন ফাইনাল লুক, ওয়ার্ড্রোব টোয়ার্ড্রোব গুছিয়ে রুম টুম ঝাড়ু দিয়ে দরজা জানালা সব টান দিয়ে দিলাম। এবার চলে যাব রান্নাঘরে, গিয়ে চাটা করবো, সেটা আর দেখাইলাম না, দেখি ওরা এদিকে কি করে। এই যে দেখেন সৃষ্টি বাইরে থেকে চলে আসছে, কিভাবে শুয়ে আছে, আর ওই যে রাত্রি মার ধারে বসে আছে। তো চলেন আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, বাই বাই।